ঢাকাই পরোটা বানাবো, তার জন্য ময়দা নিয়েছি, তেল, জোয়ান, কালো জিরে, নুন, এই দিয়ে সুন্দর করে মাখাবো। হ্যালো সকলকে, আজকে দেখো আজকে পরোটা তৈরি করব, ঢাকাই পরোটা যেটা হয় ওইটা তৈরি করব। ওই জন্য এখানে ময়দা নিয়েছি, দেড় বাটি ময়দা। এই যে আমার এই বাটিতে দেড় বাটি ময়দা, একটু নুন আছে, আর কালো জিরে আছে, জোয়ান আছে, তেল দিয়েছি। দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো তেল দেওয়া আছে। এটাকে সুন্দর করে মাখিয়ে নিই, তারপরে করব। চলো আমি আগে তেলটা দিয়ে মাখাবো, তারপর জল দিয়ে মাখাবো, মাখিয়ে তারপরে আবার এই করছে দেখাচ্ছি। দেখো এটাকে সুন্দর করে মাখিয়েছি, এই যে যেমনভাবে হয় খাস্তা জিনিস করলে যেমনভাবে মাখাতে হয়, এই যে এইভাবে মুঠো করবে। এই যে এই এই জিনিসগুলোতে একটু তেলটা লাগে, এই যে ঝরে ঝরে পড়ে যাবে। বলো তোমাদের, তোমরা কি খাও? খাও, সবাই খাও। এই জিনিস খেতে যেমন টেস্টি সেরকম দেখতেও সুন্দর, ওই জন্য সবার খুব পছন্দের। চলো আমি মাখিয়ে নিই, মাখিয়ে তারপরে এই যে দেখো এই আটাটাকে, আটা বলছি সরি, ময়দাটাকে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, বেলে তারপরে করব। এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো, তাহলে কি হবে বলো তো, ভাঁজগুলো সুন্দরভাবে খুলে যাবে। প্রচুর রকমের পরোটা আছে, খেতেও খুব সুন্দর হয়, এগুলো দারুণ হয়। দেখো এইভাবে বেলে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা, এই যে বেলে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা না দিলে ভাঁজটা ছাড়বে না, ভাঁজটা ধরতে হবে তো, কর্নফ্লাওয়ার দিলে সুন্দর ছেড়ে যায় ভাঁজটা। এই যে এটা কাটলাম, এদিকে একটু লাগবে কর্নফ্লাওয়ার।
কেটেছি, এই যে কেটেছি দেখেছো, মাঝখান থেকে কেটেছি। এইবারে এটাকে রোল করে করে নিয়ে যাব। দারুণ খেতে হয়। ভাঁজটা কিন্তু সুন্দর করে ধরতে হবে, না হলে ভেতরে কর্নফ্লাওয়ারটা লেগে যাচ্ছে আর উপরে লেগে যাচ্ছে, যার জন্য সুন্দর ছেড়ে যাবে। এই যে একটু টাইট করে করে নিতে হবে। এখান থেকে কাট দিলাম। এটাকেও আমি করতে পারি। এই দেখো, এটা একটু ছোট সাইজের হবে। এই যে যেদিকটা কেটেছি ওই সাইডটা এটাকে চাপবো, এই যে এইটাকে চাপবো, ওপর থেকে ফুলটা এইভাবে চেপে নিয়ে যাব। আচ্ছা, আমি একটা দেখিয়ে দিই, তারপরে আমি করব, নাহলে অনেক দেরিও হবে, ভিডিও বড় হবে। কর্নফ্লাওয়ার দিয়েই বেলবে। এই যে ছোটোটা যেটা ছিল ওটাও করে দেব। এই যে দেখো, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, লেচি করে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভাঁজ ধরাটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তখন তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা বলো। এখন গুড ইভিনিং কিন্তু, এখন বাজে সন্ধে সাতটা।
দেখো এই যে মাঝখান থেকে একদম মাঝ বরাবর কাটটা মারতে হবে। ঘাম হলে চশমাতে ভাব হয়ে যাচ্ছে, আমি দেখতেও পাচ্ছি না। দেখো এটা করার পরে কর্নফ্লাওয়ারটা সুন্দর করে দিতে হবে, কিন্তু কর্নফ্লাওয়ার না দিলে ভাঁজটা হবে না। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে ভাঁজ ধরে ধরে যাব, খুব তাড়াতাড়ি হয়। এইবারে দেবো এখান থেকে কাটটা, কাটটা দিয়ে এই যে এইভাবে বসাবে, বসিয়ে এই যে একই একই এটাও সেই নিচে নিয়ে এইটাকে চেপে দিতে হবে। এখানে এই ফুলটাকে উপর থেকে চেপে নিয়ে আসতে হবে। বেলবো, কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো। আলুর তরকারি রেডি হয়ে গেছে, এগুলো হলেই হয়ে যাবে। চলো এইভাবে আমি করে নেব। এ দেখো তেলটা চাপিয়েছি, গরম হয়ে গেছে। আর এইখানে করে নিয়ে এসেছি আমি সবগুলো। তেলটা ভালো মতন গরম হতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়েছি না, কর্নফ্লাওয়ার দিলে এইভাবে ছাড়বে, ভেতরটা পুরো পাটে পাটে ছেড়ে যাবে। আর ভেতরটা যাতে হয়ে যায় সেই জন্য এইভাবে তেলটা তোমরা করো যারা তারা তো জানোই, আর যারা করো না তাদের জন্য বলছি এইভাবে দেবে। তেলটা কন্টিনিউ দিতে হবে, তাহলে ভেতরের এই যে পাট পাটগুলো আছে সুন্দর হয়ে যাবে।
এই পরোটার এক ধরনের টেস্ট, প্রত্যেকটা জিনিসের এক একটা আলাদা টেস্ট হয় তো, এই পরোটা পরোটা এর আলাদা একটা টেস্ট হয়। দেখো এইভাবে সুন্দর করে তুলে নেব। আর তুলবো, এই যে যেটা গর্ত আছে ওইটা এই নিচের দিকে, এই দেখো এইভাবে উল্টে রাখবো। যেটা ফুলটা আমি চেপে করেছি সেটা কিন্তু ওপরের দিকে রাখছি, ওই দিকটা। তেলটা ভালো মতন গরম থাকতে হবে। তেলটা এইভাবে দিচ্ছি কেন বলো তো, ভেতরের যে পার্টগুলো আছে না ওইগুলো সুন্দর হয়ে যাবে। কেননা এই এটা তো ভেসে উঠছে উপরের দিকে, সেই জন্য। ওই যে দেখছো টকবক টকবক করে ফুটছে, ভেতরের পার্টগুলো সুন্দর হয়ে যায়। ভেতরটা হচ্ছে ওই জন্য ওইভাবে আওয়াজও দিচ্ছে, এই যে উল্টে দিতে হবে, লেগে যাবে না হলে। তেলটা গরম তো। চলো এটা হয়ে গেছে। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু কমিয়ে দিতে হবে। তেলটা মিডিয়ামে রাখতে হবে। যে মাঝখানে গর্তটা আছে ওইখানে কন্টিনিউ তেলটা এইভাবে দিতে হবে, তাহলে ভেতরের পার্টগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আমার ওই ওইটা একটু লাল হয়ে গেল বেশি, তেলটা আমার বেশি গরম হয়ে গেছিলো। এই যে ওইভাবে উল্টে দিতে হবে, ওদিকটাও হয়ে যাবে এদিকটাও হয়ে যাবে।
চলো, এই ভেতরে তেলটা ঢুকে আছে না, ওটা ওইভাবে উল্টে রাখলে তাহলে আর তেলটা থাকবে না ভেতরে। আমি এই যে ছাদা দেওয়া থালা নিয়েছি, ওরই মধ্যে রেখে দিচ্ছি। এই দেখো, তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দেবে, আমি মাঝখানেরটা ওইভাবে হয়ে গেল, গ্যাসটা বাড়ানো ছিল তো খেয়াল করিনি। দেখো সুন্দর হয়, খেতেও সুন্দর হয় টেস্ট, আর এমনি দেখতেও সুন্দর। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা তো খেতে তো ভালো হবেই, আর ভালো জিনিস সবাই খেতে চায়। এই দেখো, চলো এভাবে এটাও হয়ে যাবে, করে নেব। দেখো এইভাবে তেলটাকে গরম করে নিয়ে ঢিমে আছে এইভাবে করতে হবে। এই যে ওই গর্তটার মধ্যে তেলটাকে এইভাবে দিতে হবে, তাহলে ভেতরের পার্টগুলো সুন্দরভাবে হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে না কিন্তু। এই যে কি সুন্দর হচ্ছে দেখো, ভেতরটা দেখেছো? চলো এইভাবে প্রত্যেকটা করব, নামাবো, উল্টে রাখবো কিন্তু। এই যে ওইটা আমার তেলটা গরম ছিল বলে একটু লেগে গেছে, এই যে উল্টে রাখতে হবে এইভাবে। চলো আর কয়েকটা আছে, এই যেমন দেখালাম ওইভাবেই। এ দেখো করে নিয়ে এসেছি পরোটাগুলো, দারুণ হয়, তোমরাও করে খেও। আমি তোমাদেরকে দেখাই, দেখো দেখতে পাচ্ছ? এই যে মানে ভাঙলে এখন চতুর্দিকে ছড়িয়ে যাবে, প্রত্যেকটা পাটে পাটে খুলে যাবে। এই যে তোমরা করে অবশ্যই খেও। আর তেলটা এ দেখো আমি সাদা থালাতে রেখেছি, যে থালার মধ্যে তেলটা চলে এসছে, স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, চলে এসছে। তোমরা অবশ্যই করে খেও, ভালো লাগবে। দেখো আলুর তরকারি করেছি, প্রত্যেকটা কিন্তু লেয়ার এসছে, প্রত্যেকটা। এই যে এই যে দেখো লেয়ার এসছে, এই যে দারুণ খেতে হয়। চলো তোমরা এইভাবে করবে আর খাবে। এই আলুর তরকারি আছে, পেঁয়াজ আছে, আর এই পরোটা। তাহলে চট করে হয়, যেমন দেখালাম কর্নফ্লাওয়ার দিয়েই করবে। কর্নফ্লাওয়ার দিয়ে করলে ভাঁজগুলো খুব সুন্দর ছেড়ে যায়। এই যে দেখো আলুর দম করেছি, তোমরা মাংস করতে পারো, কষা মাংস করতে পারো, অন্য কিছু করতে পারো, যা খুশি, দারুণ হয়। তোমরা করে খেও, ভালো থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। ভালো লাগলে কি করবে, নিজেরা করে খাবে, আমাকে লাইক দেবে পছন্দ হলে, আর সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চললাম, টাটা, আসবো অন্যদিন, আজকে চললাম।